আসসালামু আলাইকুম গাইস, আমরা আজকে চলে এসেছি বজরা শাহী মসজিদ। দেখেন অসম্ভব সুন্দর একটি আল্লাহর ঘর। সাথে আছেন মামা গ্যাংয়ের সদস্য জন রবিন, মারুফ, সিনবাদ, নজরুল, আজমির, কালাগা। চলেন আপনাদেরকে দেখাই রাস্তায় আমরা কীভাবে গেছি। দেখেন যাওয়ার পথেই মসজিদে প্রবেশ করার একটু আগেই দেখেন অতিরিক্ত পানি ছিল ওখানে। মোটরসাইকেল চালাতে ছিল আমাদের রবিন। এটা অসম্ভব সুন্দর একটি জায়গা, একবারে শরীর শীতল হয়ে যাবে। যারা যারা বজরা শাহী মসজিদে আসেন নাই তাদের একবার হইলেও আসার জন্য নিমন্ত্রণ জানানো হইল। এটা হচ্ছে মসজিদের প্রবেশমুখী গেট। দেখেন হচ্ছে মসজিদটা দেখা যাচ্ছে, গেট দিয়ে এখন আমরা প্রবেশ করতেছি। অসম্ভব সুন্দর একটি মসজিদ। আমি জীবনে ফার্স্ট টাইম আসছি এখানে বজরা মসজিদে। কিছুদিন আগে আমরা সবাই মিলে প্ল্যান করি যে এই শুক্রবার আমরা সবাই বজরা মসজিদে নামাজ পড়তে যাব। এই জন্য হচ্ছে আমরা সবাই মিলে বজরা মসজিদে নামাজ পড়তে চলে আসছি। এখন আমরা মোটরসাইকেলটি পার্কিংয়ে রেখে এখন চলে যাবো মসজিদের সামনে। আপনাদেরকে মসজিদের ভিউটা দেখাচ্ছি টোটাল। এর মেম্বারগুলো অসম্ভব সুন্দর লাগছে আকাশের মেঘের সাথে।
দেখেন সবাই এখানে আছে। আমাদের মোটামুটি একজন দুইজন শর্ট মানুষ পাইতেছি না, একজন হলো আজমির, আরেকজন হলো রবিন। ওদেরকে খোঁজার জন্য আমরা এদিকে দেখতেছি। দেখেন এখান দিয়ে আবার একজনের নামাজ চলতেছে। দেখেন সবাই ওখানে অবস্থিত করতেছে। মসজিদটার কি ভিউ দেখেন। তুমি জানো এটা লং এর ভিতরে এটা কামড় দিবে।
অবশেষে আমরা নামাজ শেষ করে নোয়াখালী মসজিদের উদ্দেশ্যে আবার রওনা দিলাম। আল্লাহ হাফেজ বজরা শাহী মসজিদ। আল্লাহ হাফেজ সবাইকে ধন্যবাদ সময় দেওয়ার জন্য।